নিজেকে ভালো রাখতে চাইলে কাউকে বেশি গুরুত্ব না দিয়ে এই উপদেশগুলো দেখুন। এক, পরিচয় দ্বারা প্রাপ্ত কাজ কিছু সময়ের জন্যই থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত পরিচয় সারা জীবন থাকে। নাম্বার দুই, প্রেম নয় বরং কেরিয়ারকে গুরুত্ব দিন, প্রেম ভালোবাসা আপনা আপনি চলে আসবে। নাম্বার তিন, যাদের নিজের কোনো যোগ্যতা নেই তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। নাম্বার চার, সমালোচনা তারাই করে যাদের নিজের ভালো কাজ করার ক্ষমতা নেই এবং অন্যের ভালো কোনোদিন দেখতে পারে না। নাম্বার পাঁচ, সত্যি যদি কোনো কিছু তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। নাম্বার ছয়, চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটাও কিন্তু তালা খুলতে পারে। নাম্বার সাত, নিজেকে অন্য কারোর মতো নয়, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে অন্যেরা তোমার মতো হতে ইচ্ছা করে। নাম্বার আট, যে দেশে জুতো বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় ফুটপাতে, সে দেশে দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজন থাকবে গাছতলায়, এটাই স্বাভাবিক। নম্বর নয়, টাকা দিয়ে একটি বিছানা কিনতে পারবে কিন্তু ঘুমকে নয়। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে কিন্তু ভালো পরিবার তৈরি করতে পারবে না। নাম্বার দশ, টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে কিন্তু সময়কে নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে কিন্তু জ্ঞানকে নয়। টাকা তোমায় অনেক বন্ধু দেবে কিন্তু ভালোবাসা নয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।